দেখুন কত মাছ, দেখুন কত মাছ, একদম পুরো জাল সাদা হয়ে গেছে, একদম পুরো জাল সাদা হয়ে গেছে দেখুন।
জাল পুরো ভর্তি হয়ে গেছে। অতটা জাল দিয়ে আসছো ওই দিকটা সরে,
হ্যাঁ রাখো, ব্যাগটা আমি ঠিক করে নিচ্ছি। এই যে বন্ধুরা, না না আমি ধরে নি।
মাছগুলো বেরিয়ে যাবে। নমস্কার, sundarban Editor T এর আরেকটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজ নদীতে জাল ফেলবো বলে এসেছি, তা কতটা মাছ পাই আপনারা সঙ্গে থাকুন। আশা করছি আজকের পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কত চিংড়ি মাছ বেরিয়ে যাচ্ছে দেখো জালের ফাঁক দিয়ে।
চিংড়ি মাছ না
হুম,
বন্ধুরা?
যে চিংড়িগুলো ছোট ছোট না, সেগুলো সব জালের ফাঁক দিয়ে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও বন্ধুরা আপনারা শুনলেন, ছোট ছোট চিংড়ি মাছ পড়েছে জালে, পড়ছে এবং সেগুলো বার হয়ে যাচ্ছে।
কি কত বড় কাঁকড়া দেখো, কত বড় কাঁকড়া পড়েছে, প্রথম খাওয়া নেই।
কাঁকড়া
হ্যাঁ, অনেক বড় কাঁকড়া।
বন্ধুরা, বড় কাঁকড়া পড়েছে, শুনলেন? ওই যে দেখুন দেখা যাচ্ছে বড় কাঁকড়া।
দেখুন কত বড় কাঁকড়া।
হ্যাঁ, জাল রাখো, আস্তে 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 ধরবে কিন্তু।
হ্যাঁ, ধরবো কি করে, তা কামড়াতে আসছে,
বন্ধুরা অনেক বড় কাঁকড়া পড়েছে, সাবধানে সাবধানে সাবধানে, একটু অসাবধান হলেই এগুলো কামড়ে দেয়।
ধরতে পারছি না। হ্যাঁ, ধরা যাচ্ছে না।
ধরেছে?
হ্যাঁ ধরেছি। দেখুন কত বড় কাঁকড়া, দেখুন বেশ অনেক বড় কিন্তু,
হ্যাঁ, অনেক বড় কাঁকড়া।
অনেকটাই বড় কাঁকড়া পেয়েছি।
দেখছেন বন্ধুরা প্রাকৃতিক সৌন্দর্য তীরবর্তী এলাকাতে তনুজার মা কিন্তু অনেকটা নিচে নেমে এসছে।
এবার হুম এবার কিন্তু আমি অনেক নিচেই থেকে জালের খামন দিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু ভাঙন কুলে।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি একেবারে সেই পাহাড়ের উপরে দাঁড়িয়ে থেকে ছবি তুলছি, আর তনুজার মা একেবারে সেই জলের নিচ প্রান্তে দাঁড়িয়ে আছে। আবারও কেমন পড়লো, দেখা যাক কতটা মাছ পাওয়া যায়। দেখছেন আমি একেবারে সেই উপরে দাঁড়িয়ে আছি। এখান থেকে তনুজার মাকে খুব ছোট্ট দেখাচ্ছে, ভীষণ ছোট্ট দেখাচ্ছে। তার মানে আমি কতটা উপরে আছি আপনারা সহজে অনুমান করতে পারছেন। আমি খুব সাবধানে তুলো কিন্তু জাল।
হ্যাঁ,
দেখা যাক দেখি কি মাছ পড়েছে। পড়েছে
হ্যাঁ, চিংড়ি মাছ পড়েছে।
বন্ধুরা, শুনলেন চিংড়ি মাছের খবর। আর আমিও এত দূর থেকে অতটা দেখতে পাচ্ছি না, যেহেতু অনেকটা দূরে। তনুজার মা জাল ঝাড়ছে, তা সংবাদ পেলাম যে চিংড়ি মাছ পড়েছে।
বন্ধুরা, এবার তনুজার বাবা টেনে টেনে খাওয়ান দেবে। প্রচুর গুলে মাছ দেখতে পাচ্ছি, কিন্তু আমি অত জোরে টেনে দূরে মারতে পারবো না। দূরে না মারলে ওই মাছগুলো ধরা যাবে না। তাই এবার দেখতে থাকুন তনুজার বাবা জাল ফেলছে, আপনারা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে।
আমি পার হয়ে যাচ্ছি এখন।
না হ্যাঁ, অতটা জাল দিয়ে আসছো ওই দিকটা সরে
হ্যাঁ রাখো, ব্যাগটা আমি ঠিক করে নিচ্ছি। এই যে বন্ধুরা, না না আমি ধরে নিয়েছি।
মাছগুলো বেরিয়ে যাবে।
এই যে পার হয়ে গেলাম। পাশে অনেক গুলে মাছ, বুঝলে?
বন্ধুরা হ্যাঁ, অপেক্ষা করুন, এবার গুলে মাছ ধরবে তনুজার বাবা সব।
দেখি,
দেখুন গুলে মাছ দূরে দেখা যাচ্ছে কিন্তু পড়েছে।
দেখা যাক, জালের খামন তো দিলাম।
গুলে মাছ ধরে বন্ধুদের দেখাতেই হবে, সবসময় কিন্তু দেখা যায় না এত বড় বড় গুলে মাছ, তাই না বলো?
হ্যাঁ, এই যে এই যে বন্ধুরা, গুলে মাছ কিন্তু পড়েছে। জালের খামন ভালো পড়েনি, কিন্তু গুলে মাছটা কিন্তু পড়েছে।
বন্ধুরা দেখুন, জালের খাওয়ানটা ঠিক মতো পড়েনি, কিন্তু ও কিন্তু বের পড়ে গেছে।
এই যে দেখুন, এই যে দেখুন, এইগুলোকে গুলে মাছ বলা হয়, ঝাঁকি গুলে। এগুলো ধরা খুব শক্ত, কারণ খুব চালাক, সহজে পড়তে চায় না।
হ্যাঁ,
আবারও খামন দিলাম, দেখা যাক দেখি এই খামন থেকে কি মাছ পাওয়া যায়।
জাল আটকাবে না তো ওখানে?
এখানে তো দেখা যাক দেখি, জায়গাটা তো অনেক ফাঁকা জায়গা, সেটা এই আটকে গেছে, দেখেছো?
হুম হুম, আটকে গেছে বলতে না বলতে
তোমার কথাই খেটে গেল। এইসব জায়গাগুলো এত সিরিয়াস জায়গা, অনেক ভয়ঙ্কর জায়গা এইসব জায়গাগুলো।
মুড়োই আটকে যায়।
দেখো মাছ একদম ছয়লাপ হয়ে গেছে, দেখো জালে।
ও
<laughs> দেখো
কত মাছ পড়েছে দেখুন,
কত মাছ পড়েছে বন্ধুরা, একেবারে বাজি মাছ।
ওই এক খাবারে বাজিমাত হয়ে গেছে।
এ পাশে একটু এসো, আমি ফাঁকা জায়গায় নিয়ে যাই, বন্ধুদেরকে একটু দেখাই, দেখি কত মাছ পড়েছে, আপনারা দেখুন।
রাখো ওখানটা,
এই যে দেখুন বন্ধুরা, একেবারে পুরো জাল সাদা হয়ে গেছে, পুরো
উপর থেকে নিচ পর্যন্ত
উপর থেকে একেবারে নিচ পর্যন্ত সাদা হয়ে গেছে,
পুরো একটা ঝাঁক পড়ে গেছে, কিন্তু ঝাঁকের মধ্যে কেমনটা পড়েছে।
ঝাঁক পড়ে গেছে। হ্যাঁ, ঝাঁক পড়ে গেছে। হ্যাঁ, আমি এক এক করে ঝেড়ে বার করি। এই যে আরো কতগুলো বার হচ্ছে দেখুন, আপনারা অপেক্ষা করুন আর দেখতে থাকুন। দেখুন আমি এক পাশে রেখে দিচ্ছি মাছগুলো।
মাছ পড়লে কিন্তু খুব ভালো লাগে।
সে তো ভালো লাগে, সবারই ভালো লাগে, কিন্তু সব খামনে তো আর মাছ পড়া সম্ভব নয়।
হ্যাঁ, ওই যে দশরা চলে যাচ্ছে।
চলে যাচ্ছে, ওকে ছেড়ে দিলাম,
কেন ও ছোট বলে?
ওকে ছোট বলে ওকে নিষ্কৃতি দিয়ে দিলাম। এই যে দেখুন কতগুলো মাছ এই খামনে পড়েছে।
অনেকগুলোই পড়েছে,
হ্যাঁ বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এরকম আকর্ষণীয় পর্ব। আর নেই, এপাশে আর নেই।
তবু ঝেড়ে দেখো আর একটা ছিল মনে হচ্ছে, ওই বেলে মাছ।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা পড়েছে, বুঝলে।
হুম,
দেখুন বন্ধুরা কতগুলো মাছ দেখুন এক খামনে, আর অনেক বড় বড় মাছ।
রেখে দাও। এখানে আর একটা ছিল কিন্তু। হ্যাঁ, এবার কিন্তু জালের খেমনে প্রচুর মাছ পড়েছে, দেখুন
বন্ধুরা আবারও কিন্তু অনেকগুলো মাছ পড়েছে, দেখুন
বের করেছে সব জালের থেকে।
অনেকগুলো মাছ পড়েছে।
দেখুন কত মাছ পড়েছে। আসলে এরা একটা ঝাঁকে ঝাঁকে থাকে, সেই ঝাঁক ব্যাডে যদি খামন পড়ে যায়।
এখানে চিংড়ি মাছও পড়েছে। এই
ওই আর একটা পড়েছে চিংড়ি মাছ।
হ্যাঁ, এই আর একটা চিংড়ি মাছ।
সব এক জায়গায় রাখো, পরে রাখো,
এই যে এপাশে দেখছেন প্রচন্ড ধানি ঘাস, এই ঘাস গায়ে লাগলে কিন্তু খুব কেটে যায়।
লাগলে কিন্তু কেটে যায়।
এবার দেখুন বন্ধুরা, এই মাছগুলো এবারে খামনে পড়েছিল। এই যে দেখুন অনেকগুলো মাছ পড়েছে।
তাহলে বন্ধুরা জাল ফেলা শেষ করলাম, আর কতটা মাছ পেলাম আপনারা তো দেখলেন সচক্ষে। তা আজকের পর্বটা এখানেই শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আমাদের ওঠার রাস্তাটা দেখুন, আমি এই জাল।